পার হয়ে সবকিছু পার হয়ে আসে। তো এটা তো বাস্তবতা যে আমার একটা আমার ব্যক্তিগত কোনো অর্জনে না,
এই আপনারা একটু পিছনে আসেন।
আমার বংশের অনেকের হয়তো অনেক অর্জন আছে, যার জন্য আমাকে হয়তো রাস্তায় অনেক জায়গায় থামতে হয়। পুরো রাস্তাটা ঢাকা থেকে যাত্রাবাড়ি পার হওয়ার পর থেকে নিয়ে এখানে আসতে একজনের লাগে পাঁচ থেকে ছয় ঘন্টা, আমার লাগে আট থেকে দশ ঘন্টা। আল্লাহর রহমত। আবার আমার বাগেরহাটে আসলে এখানে সংসদ সদস্য হইতে এটা আমাদের জন্য একটু কষ্টকর হইতেই পারে। তো এই আমার কিছু যে সীমাবদ্ধতাগুলি আছে, এগুলি আপনারা যদি একটু ক্ষমাশীল দৃষ্টিতে দেখেন তাহলে আমার জন্য একটু সুবিধা হয় কাজ করতে। আমার এখানে বাগেরহাটের প্রেস ক্লাবের সভাপতি, সেক্রেটারি এবং প্রত্যেক সাংবাদিকেরা যারা আছে, সাংবাদিক ভাইরা, আমি এখানে প্রথম কেন আসলাম সেটা আমি আসলে আপনাদের বলব। আমি যদি এখানে আজকে রাজনীতি না করতাম, আমি বাংলাদেশে ফেরত আসছি গত বছর, আমার সম্ভবত সাংবাদিকতায় আমার পরবর্তী জীবনটা আমার কাটানো। এখন এই মুহূর্তে চাকরি পাচ্ছি না, সময়ের স্বল্পতা, প্রথমবার নিজে সংসদ সদস্য নির্বাচিত, যার জন্য আমার নিজেরও একটু গুছাতে সময় লাগে, এটা হলো প্রথম বিষয়। দ্বিতীয় বিষয়টা, আমার মুরব্বী কাকা বলি যে দাদা হবেন কাকা, তো আমার এখানে যে প্রত্যাশার কথাটা বল, আসলে রাজনীতিটা আমরা বলি যে আমি ঢোকার সময় সাংবাদিকতায় যখন আমরা যখন প্রেস ক্লাবে ঢুকি, আমাদের কিন্তু সাংবাদিকতার মধ্যেও কিন্তু আমাদের কোনো না কোনো আদর্শ কিংবা নীতির সাথে নিয়ে আমরা, যেমন আপনার অনেক অধ্যায় তো পদ্ধতিতে একটা আদর্শ থাকে, মানে আমি কোন আদর্শে বিশ্বাস করি, আমি হয়তো দলের সাথে আছি কিংবা নাই, তো আমি স্বাভাবিকভাবে যখন আমি প্রেস ক্লাবের ভিতরে আসছি তখনও আমি বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকেই আসছি, এবং আমি যদি আজকে নির্বাচন না করতাম তাহলে আমি সাংবাদিকতায় থাকতাম এবং আমি বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষেই লিখে আসতাম এবং সারা জীবন স্বাধীনতার পক্ষেই লিখে আসতাম। এটা আমার ব্যক্তিগত অবস্থান থেকে আমি আপনাদেরকে জানাচ্ছি। আজকে এখানে আসার এই দুটি কারণ। আরেকটা কথা মুরব্বী যেটা বললেন, আমি বলতে চাচ্ছি যে আমার প্রত্যাশার বিষয়টা, আসলে আমি গত প্রত্যেকটা মিটিংয়েই বলেছি যে আমি কোনো প্রতিশ্রুতি, আলাদা কোনো প্রতিশ্রুতি না, একটা রাস্তাঘাট ভবন টবন সবকিছু মিলিয়ে এই কাজ কিন্তু পর্যায়ক্রমে রুটিন মাফিক কাজ, রুটিন মাফিক কাজ। আমি আজকে আমার কথা, আমাদের বাগেরহাট জেলায় চারজন সংসদ সদস্য আছেন, আমাদের জেলা প্রশাসক মহোদয় আছেন, প্রত্যেকটা থানায় এক একজন করে ইউএনও আছে, আমরা সকল, আমাদের পুলিশ সুপার আছে, এখানে সকলকে নিয়েই তো এই সমাজ। তো আজকে আমার দু চারটি কথায় হয়তো এই প্রত্যাশা মানুষ আজকে অনেক স্বপ্ন দেখছেন, হয়তো মনে করছেন যে আগামীতে আহ সুন্দর একটি জীবন ফেরত পাবো, মানে শান্তিতে থাকতে পারবো। কারণ শান্তিতে থাকার জন্য যেটা সবচেয়ে বড় প্রয়োজন হলো গিয়ে এটা উপরের থেকে নিচে আসে, এটা পিরামিড স্ট্রাকচারটা যেটা, সেটা নিচের থেকে উপরে আসতে হবে। তো আমি এককভাবে যদি চেষ্টা করি, সেই চেষ্টাটা মনে হয় ব্যর্থ হয়ে যেতে পারে, যতটুকু আমি বুঝি। কিন্তু আমার জায়গা থেকে আমি যেটা বলেছি আর আমি যেটা করব, সেখান থেকে আমি পিছে সরে যেতে পারি। প্রথমত আমি একজন মানুষ, দ্বিতীয়ত আমি তো মুসলমান, আমার জবান আমার জবান, আমার চেষ্টা থাকবে, সেখানে ব্যর্থতা সফলতা আল্লাহর উপরে, আমি বিশ্বাস করি সেটা, সেখান থেকে আমার সফলতা কিংবা ব্যর্থতাটা আসে, এবং আমি সেটাকে পুরোপুরি মেনে নিতে রাজি আছি, রাজি থাকবো। আগামী পাঁচ বছর পর হোক, আমি সবসময়, কারণ আমার বয়স বত্রিশ বছর বয়স, আমার হারানোর কিছু নেই। সততার নিষ্ঠা, আদর্শ, নীতি, মানুষের খেদমত, সেবা, আমার নেত্রীর আদর্শ। তিনি আমাকে এখানে পাঠানোর আগে এই কথাগুলি বলে দিয়ে পাঠিয়েছেন। তারপরে স্বাভাবিকভাবে সংগঠন আছে, আপনারা আছেন, সমাজ আছে। আজকে সারা বাংলাদেশে এত পরিমাণ উন্নয়নমূলক কাজ হচ্ছে, কিন্তু আমি এই পুরো সমাজ ব্যবস্থাটা আমি পছন্দ করি না এবং আমি ঘৃণা করি। আমার এই পুঁজিবাদী যেই কিছু মানুষ এই সমাজের মধ্যে ঢুকে এই সমাজকে নষ্ট করার চেষ্টা করে, এটা আমার ব্যক্তিগত নীতি আদর্শের জায়গা থেকে আমি এটাকে পছন্দ করি না। আমি সেই জায়গা থেকে আমার ব্যক্তিগত অবস্থান আমি সব সময় রাখবো এবং আমি এটা এখন এখানে বলছি, আমি সংসদে বলবো, এটা আমার নীতি আদর্শ, আমি সেখান থেকে আমার অবস্থান থেকে আমি কোনো সময় সরে যেতে পারবো না। তা আমার এখানে যদি প্রত্যাশা বলেন কিংবা সাধারণ মানুষের সাথে বলেন, সাংবাদিকতার আমরা আপনারা লেখালেখি করছেন, আপনারা পেশার সাথে যুক্ত আছেন, তা আপনাদের প্র্যাকটিসটা আমার থেকে বেটার, ভালো। আমরা হয়তো পড়াশোনা করি। ইতিমধ্যে আপনার ঢাকা শহরে একটা ঘটনা ঘটেছে, যেখানে আমাদের কিছু every bad news is a good news আমাদেরকে বলা হয়, because there is no news if it's not a good news. আমার ইউনিভার্সিটি আমার আমাদেরকে যেটা পড় করেছে, যার জন্য আমরা মাঝে মাঝে সবচেয়ে খারাপ জিনিসটার পিছিয়ে ছোটাছুটি করি, সবচেয়ে খারাপ কি জিনিস। আমার মনে হয় যে বাগেরহাটে আসার আগেও যখন আমি রাজনীতিতে ঢুকি, যেহেতু এই পড়াশোনা করে মাত্র পড়াশোনা করে আসার পরে ওই যেই আমার ক্রাইটেরিয়া ছিল পাশ করার জন্য, ওই every bad news good news, তো আমি আগে এসে সবচেয়ে খারাপগুলি করছি, যার জন্য আসার পরে সবচেয়ে খারাপগুলি সমাধান করার চেষ্টা করছি। এখন বাকিটা ভবিষ্যতে কথা, আমি জানি না। তো এই ঘটনাটা, ঢাকার যে ঘটনাটা, সেই ঘটনাটা এবং এর পূর্বে অনেক ঘটনা ঘটেছে। আমরা সেখানে আমাদের সাংবাদিকতার দিক থেকে আমরা কিন্তু গিয়ে মাঝে মাঝে ওই নিউজটা কভারেজ করতে গিয়ে আমরা পরিস্থিতিটাকে ব্যবহার করে, আমাদের জন্য সাংবাদিকদের জন্য পুঁজিটা হলো গিয়ে আ ব্যাড নিউজ, একটা খারাপ সংবাদ আমাদের পুঁজি। আমার কথা এখানে হয়তো আপনাদের অনেক পছন্দ করবেন না, কিন্তু এটা হলো আমাদের বাস্তবতা। আমি নিজেও যখন আমি আমার ইউনিভার্সিটিতে কলম লিখেছি, আমি আমার স্টুডেন্ট ইউনিয়নের আমার প্রেসিডেন্টের বিরুদ্ধে লিখেছি, ওর কত খারাপ কি আছে, আমাদের ওখানে পঞ্চাশ সেন্ট করে নিত, সেটাকে তারা সিক্সটি সেন্টে আসার পরে বাড়িয়েছিল। ওই দশ সেন্টের জন্য এখানে ঝগড়াঝাটি হয়েছে। সেটা তো অবশ্য অনেক উন্নত মানের দেশ, আমাদের এখানে তো সবকিছু নিয়ে সমস্যা, সেখানে তার এত কিছু না, একটা বাসের স্টুডেন্টদের চলাচলের জন্য। তো যাই হোক, এখন আমার আপনাদের যে সহযোগিতাটা লাগবে, যার জন্য আমি এখানে এসেছি, এই প্রত্যাশার জায়গাটা, এটাকে মিথ্যেভাবে জাগ মানে জাগিয়ে রাখা তো কোনো কারণ নেই। এখানে আমার কিংবা আমাদের দলের কিংবা এখানে কারো যদি কোনো সেই ভূমিকা থেকে থাকে, আপনারা সেটা প্রচার করবেন, কারণ এখানে আমার একার কিন্তু চেষ্টা নেই। আমি নির্বাচনে আসার আগেও আমার আমি নিজেকে মনে করি যে আমি একটা মিডিয়া হাইপ ছিলাম, যার জন্য সাংবাদিকদের আমি ধন্যবাদ জানিয়েছি। ঢাকায় যারা আছেন, যারা সিনিয়র রিপোর্টার আছেন, স্টাফ, সবার সাথে আমার একটা ভালো সম্পর্ক হয়ে উঠেছে এবং আমি সবাইকে ধন্যবাদ জানিয়েছি, কারণ আমার এই বয়সে আসা, এই পরিবার থেকে আসা, স্বাভাবিকভাবে তারাও একটা পজিটিভ একটা কভারেজ আমাকে নিয়ে করেছে, যার জন্য একটা ভালো আলোচনায় ছিলাম। যেটা বলি, নতুন আসলে একটা ইতিবাচক আলোচনার মধ্যে থাকে, স্বাভাবিক, যারা নতুন আসে তাদেরকে নিয়ে থাকে। তার মানে না যারা আগে ছিল তারা।
পুরোপুরি খারাপ। তো আমার এখানে চাচা আছেন, তিনি দশ বছর ধরে এখানে নেতৃত্ব দিয়ে আসছেন, অর্থাৎ সংসদ সদস্য ছিলেন। এবং আমি নির্বাচনের পূর্বকালেও বলেছি, এখনো বলছি, এবং আমি নির্বাচনের পরপরও বলেছি। সংসদ চলাকালীন অবস্থায় আমি আমার চাচাকে ফোন দিছি, তারপর চাচাকে পাইনি, আমি রহমতের সাথে মানে চাচার ছেলের সাথে আমি কথা বলছি যে চাচার অসমাপ্ত কি কি কাজ আছে আগে আমি সেগুলি শেষ করি, কারণ এই কাজগুলি আমি যেটা বলি, এই কাজগুলি আমাদের হলো কি অল্প চেষ্টার হবে। একজন সংসদ সদস্য হিসাবে আমরা আইন প্রণয়নকারী বাদে কিন্তু আর কিছু নয় আসলে, কিন্তু বাংলাদেশের সংসদ সদস্য হিসাবে আমাদের হাতে এই যে প্রত্যাশার জায়গাটা, এটা কেন? কারণ এটা তো একটা ধারাবাহিকতার মধ্য থেকে আসছে যে একজন সংসদ সদস্য এসে আমি আমার স্কুলের বিষয়ে আমি আমার ইন্টারফারেন্স দরকার আছে, কারণ আমি এখানে নেতা হব না, আমি কি এখানে মিথ্যা কিছু বললাম? কিন্তু আমার আমার সীমাবদ্ধতা, একজন সংসদ সদস্য সীমাবদ্ধতাটা আসলে কোথায়? আমাকে কিছু বরাদ্দ দেওয়া হবে সরকার থেকে, একজন সংসদ সদস্যকে কিছু বরাদ্দ তাকে সরকার থেকে দেওয়া হবে, কিন্তু এই প্রত্যাশার জায়গাটা তো এটা দীর্ঘ সময় ধরে যারা বাংলাদেশের রাজনীতি করে আসছে তাদের সাথে মানুষের এত যে যোগাযোগটা, এই যে সম্পর্ক, এটা বাংলাদেশের রাজনীতিবিদদের একটা গুণ যেটা অন্যান্য বহির্বিশ্বের উন্নত মানের দেশগুলিতে নেই, মানুষের সাথে সরাসরি যোগাযোগ। এখন সাধারণ মানুষের সাথে যে উঠা বসাটা, যার জন্য তারা ওই নির্বাচনেও তাদের ভোট কাস্টিং দেখা যায় দশ পনেরো পার্সেন্ট কিংবা বিশ পার্সেন্টের কম। আমাদের দেশগুলিতে সবসময় বাড়তে থাকে, আবার একটা পর্যায়ে সেটা উন্নতমান দেশ হয়ে গেলে আস্তে আস্তে আস্তে, সেটা ভবিষ্যতের কথা, একটা পর্যায়ে সেটা কমে আসতে থাকে। তো আমাদের এই প্রত্যাশার জায়গাটা চাচা যেটা বললেন সেটা আমি মনে করি আমার দুটি চারটি কথায় বিদেশে আপনার প্রধানমন্ত্রী ক্যান্ডিডেট নিজে গিয়ে ফান্ড ফান্ড রেজ করছে ডিনারে বসে। আমরা যখন নির্বাচনের প্রাককালে যখন যে সমস্ত আমরা কথা শুনি আমাদের নিজেদের কাছ থেকে, সাংবাদিক আমরা নিজেরা বসে কিন্তু আলাপ করি, টেবিল টক, যে আমাদের তো এই নির্বাচনে এরকম হলো ওইরকম হলো, কিন্তু সেখানে নির্বাচনে আপনার আপনার ফান্ড রেজ করা হচ্ছে, সেই সমস্ত জিনিস নিয়ে আমরা কিন্তু কথা বলি না। আমরা বলি ওই দেশে এটা হয়ে গেল, আমার দেশে এটা নাই কেন? কিন্তু সেই দেশের যে সমস্ত দূরত্ব আমাদের সাথে, তাদের তো একটা বৈষম্য আছে, কালচারালি আছে, রিলিজিয়াসলি আছে, পলিটিক্যালি আছে, হিস্টোরিক্যালি আছে, সেই জিনিসগুলি কিন্তু আমরা দেখি না। তা আমাদের নিজেদের উদাহরণ নিজেরাই, বাংলাদেশের উদাহরণ বাংলাদেশি। আজকে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বাংলাদেশ পৃথিবীর বুকে একটি উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। আমার সৌভাগ্য হয়েছে নির্বাচিত হওয়ার সাথে সাথে তার সাথে প্রথম সফরে যাওয়ার, এবং সেখানে আমি যে মাননীয় প্রধানমন্ত্রীর যে গ্রহণযোগ্যতা আমি একজন পরিবারের সদস্য হিসাবে যেটা আমি সবসময় দেখেছি সেটা ভিন্ন, এবং আমি যখন একটা সফর সঙ্গী হিসাবে একজন নবনির্বাচিত সংসদ সদস্য হিসাবে আমি যে প্রথম জার্মানিতে গেলাম, তখন যে বিশ্বের অন্যান্য নেতাদের কাছে তার যে গ্রহণযোগ্যতা আমি দেখলাম, সেটা আসলে বলে প্রকাশ করার মতো নয়, সেটা ওখানে গিয়ে দেখার মতো। এবং ওই আলাপচিতে আপনার আপনার এটাকে নিজে কিন্তু অনুভব করতে হবে। কারণ এইরকম অবস্থায় আমি যখন বললাম যে আমরা বাংলাদেশ থেকে আসছি, তারা আমাদেরকে বললো তারা বাংলাদেশে আসার জন্য ইচ্ছুক, তারা বাংলাদেশ দেখতে চায়, তারা বাংলাদেশে বিনিয়োগ করতে চায়, তারা বাংলাদেশে ব্যবসা করতে চায়। আমরা যখন, আমার যদিও বত্রিশ বছর বয়স, আমার থেকে এখানে অনেক সিনিয়ররা আছে, আপনারা আমার থেকে আরো পড়ালেখায় হয়তো আমার থেকে অনেক মেরিটোরিয়াস আছে, অনেক এক্সপিরিয়েন্স। আগে আপনারা হয়তো একটা সময় বাইরে গেছেন কিংবা আপনারা বাংলাদেশের ব্যাপারে অনেক কিছু জানেন। আপনারা জানেন যে দশ বিশ বছর আগে বাংলাদেশের ওভারঅল সিচুয়েশনটা কি ছিল, সার্বিক অবস্থাটা আমরা কোথায় ছিলাম, বহির্বিশ্বের সামনে আমরা কোথায় নিজেদেরকে, আমাদের অবস্থানটা কি ছিল। আজকে আমাদের আল্লাহর রহমতে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা একটা জায়গায় এসেছি এবং আমাদের এই জায়গাটা, আমার জায়গা থেকে আমি যেটার জন্য আমার চেষ্টাটা, কারণ আমাকে আমার মনোনয়ন দিয়েছেন আমার দল এবং আমার দলের নেত্রী, আমার সভানেত্রী, আমার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। তো তিনার যে চিন্তা চেতনা আমরা আমি যেটা দেখতে পেরেছি, সেটা সেই জায়গাটা থেকে কিন্তু আমি আমার কাজগুলি করার চেষ্টা করছি। কারণ এখন আবার এই এই ঘরের ভিতরে আমি বললাম যে ঠিক আছে, আমি দলমত নির্বিশেষে আমি একটা কথা বলব, আমি নন পলিটিক্যালি একটা কথা বলব। আমি দেখছি যে একটা ফ্লোতে একটা জিনিস হচ্ছে। এখন আমার তো সেই জায়গাটা থেকে, আমার জায়গা থেকে আমি আমি এখানের একজন দায়িত্ববান একজন সংসদ সদস্য, এই ফ্লোর সাথে তো আমাকেও চলতে হবে। এখন বাংলাদেশ একটা ফ্লোতে যাচ্ছে, বাগেরহাট সেখান থেকে পিছিয়ে যাবে, তখন দেখা যাবে আমরা যে উন্নয়নমূলক কাজের পরিকল্পনাগুলি নিচ্ছি, তাহলে দেখা যাবে এই কাজগুলি আর আমরা শেষ করতে পারবো না। তো যেই জটিলতাগুলি আমার মুরব্বীরা কিছুক্ষণ আগে উল্লেখ করলেন, বললেন যে আমার এই জটিলতাগুলি ছিল, এখন যদি আমি স্রোতের মধ্যে না যাই হয়তো আমার ওই জটিলতাগুলির মুখোমুখি হতে পারে। যার জন্য এই প্রত্যাশার জায়গাটা ঠিক আছে, থাকতেই পারে যে এটা এটা ব্যর্থতা সফলতাটা ভবিষ্যতের উপরে আমরা রেখে দিতে পারি। আর ব্যর্থ হলে মেনে নিব, সফল হলে সেটা সারা বাগেরহাটের জনগণের সফলতা, আমার ব্যক্তিগত কারো আমার সফলতা নয়। আর আমি আপনাদের সাথে আবারও বসবো, আপনাদের এখানে এত সময় নিয়ে বসে থাকার জন্য আমি আবার আমাকে ক্ষমাশীল দৃষ্টিতে দেখার জন্য, এবার না পরবর্তী সময়ও আমার দেরি হতে পারে, আমি মিথ্যা কথা বলতে পছন্দ করি না, যার জন্য আমি বলছি যে আমার আসার পথে আমার টুঙ্গিপাড়া থেকে নিয়ে এখান পর্যন্ত আসতে আমার বাবার হয়তো আর একটু বেশি সময় লাগে, নেত্রী হলে হয়তো আরো অনেক বেশি সময় লাগতো। এখন আমি ওই বাড়ির একটা ছোট একদম সর্বকনিষ্ঠ সদস্য মাত্র নবনির্বাচিত, তো আমাকে নিয়ে বাড়ির ভিতরেও তো আসলে অনেক আলাপ আলোচনা থাকে। তা আমার ওইখানের বংশে যারা আছে তারা দেখতে আসে, কথা বলবে, গোপালগঞ্জ থেকে আসে, ফরিদপুর থেকে আসতেছে। তো আমার আসলে আমার বাস্তবতাটা এটা এরকম, আমি ইলেকশনের আগেও নির্বাচনের আগে বলেছি যে আমাকে হয়তো সব সময় পাবেন না, কিন্তু আমি সবসময় কাজ করার চেষ্টা করবো এবং কাজগুলি ওখান থেকে আদায় করে নিয়ে আসতে হবে, যার জন্য আমি সকলের সহযোগিতাটা এখনো চাচ্ছি এবং আমার আসলেও সকলের সহযোগিতাটা লাগবে। কারণ হয়তো ভবিষ্যৎবাণী করা তো ঠিক না, আমি আজকে এখানে সংসদ সদস্য, কালকে মারা যেতে পারি, অসুস্থ হয়ে যেতে পারি, হয়তো বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটটা আমরা সকলেই অবগত আছে, এটা রাতারাতি খুব খারাপ হয়ে যেতে পারে, খুব ভালো হয়ে যেতে পারে। আল্লাহর রহমতে এখন মনে হচ্ছে না খারাপ হবে। আমার তো একটা জায়গা আমি যদি তৈরি করতে পারি আমাকে সেখানে যেতে, কিন্তু এখন এই মুহূর্তে আমার মনে হয় বাগেরহাটের সাধারণ মানুষের শান্তি এবং তাদের একটা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসেবে স্বাধীনভাবে কথা বলার, ঘোরাফেরার তাদের প্রাপ্য এবং এটা তাদের পাওয়া উচিত, এবং সেই জায়গা থেকে আমি আমার ভূমিকা রাখবো। আমার বাংলাদেশ আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ এবং আমার প্রেস ক্লাবের সকল যারা সদস্যবৃন্দরা আছেন আমাকে একটু সহযোগিতা করেন, ভালোটা আপনারা প্রচার করেন। অবশ্যই bad news is good news, সেটা আপনাদের জায়গা থেকে আপনারা করবেন, কিন্তু যেটা good news can also be good news সেটাও আপনারা চেষ্টা করেন। Thank you very much. Joy Bangla, Joy Bangabandhu.